সালামু আলাইকুম। আহ, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশে একটা পরিবর্তনের ছোঁয়া সব জায়গায় হচ্ছে সেটা বিদ্যমান। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশের সংবিধান সংস্কার জন্য যে প্রস্তাবটি উঠেছে এবং এটা নিয়ে একটা কমিটি গঠন হয়েছে আমরা সবাই জানি, এবং এই কমিটি কিছু প্রস্তাবনা পেশ করেছে সংবিধানটা সংস্কার করার জন্য। তার মধ্যে একটি হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের বর্তমান যে সংসদ যেটা আছে সেটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট, এবং সেটা প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের। তো আসলে আমাদের প্রথমে জানা উচিত এক কক্ষ বিশিষ্ট সংসদটা কি এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটা কি। এক কক্ষ বিশিষ্ট সংসদটা বর্তমান পূর্ববর্তী সময়ে যেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচনগুলোতে আমরা দেখেছি, সেটা হচ্ছে বাংলাদেশের যেমন হচ্ছে সংসদীয় আসন হচ্ছে টোটাল তিনশো পঞ্চাশটি, তার মধ্যে তিনশোটি হচ্ছে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে আসতে হয় এবং পঞ্চাশটি থাকে হচ্ছে সংরক্ষিত মহিলা আসনের, যেটি হচ্ছে যে সরকার গঠন করবে, যে দল সরকার গঠন করবে তারা তাদের ইচ্ছা মতো লাইক পলিটিশিয়ান, শিল্পপতি বা শিল্পী এদের মধ্যে থেকে কাউকে যদি মনে করে যে দলের মধ্যে ইনক্লুড করলে হচ্ছে দলের একটা পজিটিভ ভাইব ক্রিয়েট হবে, তাদেরকে নিতে পারে। এবং বর্তমানে যেটা প্রস্তাবনা দেওয়া হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের, তাহলে এটা আমাদের জানা উচিত যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটা কি। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটা হচ্ছে যেটা প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটা হচ্ছে চারশো আসন থাকবে, সেটা হচ্ছে নিম্নকক্ষে, তার মধ্যে একশোটা থাকবে হচ্ছে সংরক্ষিত মহিলা আসন যেটাকে বলা হচ্ছে, কিন্তু সেটাও প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই হবে। আর একশো তিনশো থাকবে হচ্ছে যেটা হচ্ছে প্রত্যক্ষ, সেটাও প্রত্যক্ষ ভোটের মধ্যে অবশ্যই নির্বাচিত হবে। এবং বাকি একশো পাঁচটি হচ্ছে উচ্চকক্ষে। তার মানে হচ্ছে যেটা আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে নিম্নকক্ষে হচ্ছে চারশো আসন এবং উচ্চকক্ষে হবে একশো পাঁচটা। এবং এই একশো পাঁচটা যে উচ্চকক্ষে আসন থাকবে সেটাও কিন্তু হচ্ছে প্রস্তাবনা দেওয়া হয়েছে যে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হবে। এবং পাঁচটা আসন যেটা হচ্ছে রাষ্ট্রপতির কাছে সংরক্ষিত থাকবে। এটাই হলো আসলে বর্তমান যেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের যেটা হচ্ছে প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেটা হলে আমার মনে হয় যে বাংলাদেশের গণতন্ত্রের জন্য খুবই ফলপ্রসূ হবে। ইভেন আমরা এটা বহির্বিশ্বেও আমরা দেখতে পারি যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটার প্রচলন আছে, যেমন আমেরিকাতে আছে, যুক্তরাজ্যে আছে, পাকিস্তানে আছে, ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়াতে যেটা হচ্ছে একটা হচ্ছে লোকসভা এবং অপরটি হচ্ছে বিধানসভা। বিধান।